সুফিয়ান ভাই, আজকে কিন্তু ইম্পোর্টেড স্যান্ডেল পেয়ে যাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে। এগুলো কিন্তু আমাদের পঁচিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, আজকে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে।
অনলি সতেরোশো,
অনলি সতেরোশো টাকা। সোলগুলো দেখেন, গ্রিপগুলো দেখেন এবং সফটনেস, হ্যাঁ সম্পূর্ণ ইম্পোর্ট প্রোডাক্ট।
ইম্পোর্ট করা প্রোডাক্ট।
এই যে দেখেন সফটনেসটা দেখেন, কত সফটনেস পাবেন। এবং এটা কালার আছে অনেকগুলো, এই যে একটা কালার, সুন্দর সুন্দর প্রোডাক্ট, এই যে একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে। আবার এই যে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা করে। আবার এই যে এইগুলো পেয়ে যাচ্ছেন তাবি ভিআইপি স্যান্ডেল, এগুলো এত সফট কমফোর্টেবল দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়। তারপরে পেয়ে যাবেন এরকম ক্লার্কের স্যান্ডেলগুলো মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। এগুলো পেয়ে যাবেন দুই বেল্টের ভিতরে মাত্র ষোলোশো টাকা করে সিকের। এই যে এই পাশে কিছু পেয়ে যাবেন, এই যে দেখেন ক্লার্কের, এগুলো পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকা। এগুলো পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়। আবার কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আছে, এই যে দেখেন হাসপা পিসের, এগুলো পেয়ে যাবেন মাত্র চব্বিশশো টাকায়। আবার এগুলো পেয়ে যাবেন মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকা। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, এগুলো নিতে সরাসরি আমাদের সব ভিজিট করবেন Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তিনতলায়, Next leather একশো বিয়াল্লিশ একশো ছিচল্লিশ নাম্বার শপে।